আপনার বাচ্চা কি বারবার মুখে হাত দিচ্ছে, যে কোনো জিনিস হাতে নিয়ে মুখে দিচ্ছে? তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বেবি প্যাসিফায়ার নিয়ে। যেসব বাচ্চারা সারাক্ষণ কিছু না কিছু হাতের সামনে পেলেই মুখে দেয়, বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত সমস্যা হতে পারে, ময়লা আবর্জনা ডাস্ট মুখে দিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, পেটের সমস্যা হচ্ছে, বাথরুমের সমস্যা হচ্ছে এই ব্যাকটেরিয়ার জন্য। তো আপনারা আপনাদের ওই বাচ্চাগুলাকে, ছোট বাচ্চা আপনার এক মাস বয়স থেকে বাচ্চাদের এই প্যাসিফায়ারগুলি ব্যবহার করাতে পারবেন। তিন চার মাসের বাচ্চা যাদের আছেন তাদের বাচ্চাগুলি দ্রুত দেখা গেছে হাত মুখে নিয়ে টেনে বারবার দিচ্ছে, তো তাদের জন্য মূলত এই পলিস্টার টাইপের সিলিকন প্যাসিফায়ার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অ্যাপেল বিয়ার বিপিএ ফ্রি, খুবই ভালো এবং উন্নত মানের। আপনার এটা হচ্ছে সিলিকনের তৈরি, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। ওয়ান স্টেপ দেওয়া থাকে, এটার মধ্যে নিপল দেওয়া থাকে ফিডারের মতো, এবং উপরে একটি ক্যাপ দেওয়া থাকে যাতে ব্যাকটেরিয়া না জমা হয়। এই সিলিকনের বেবি প্যাসিফায়ারটি আমাদের থেকে আপনারা নিতে পারেন। এটার যে আপনার অ্যাসেম্বলিং বা অ্যাক্সেসরিজগুলো দেখতেছেন, এটার মধ্যে প্যাসিফায়ারটি ফুড গ্রেড কোয়ালিটি হওয়াতে কোনো রকম সমস্যা হবে না। নিপলের সাপোর্ট আছে, এবিএস সাপোর্টেড, ডাস্ট প্রুফ। এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। আপনার দেখতে পাচ্ছেন চায়নার এটা ডিটেলসলি দেওয়া আছে। প্রোডাক্টটি আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন খুব ভালো এবং আকর্ষণীয় একটি নিপল দিয়ে এটি তৈরি করা। আমাদের কাছে কয়েকটি কালারে পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে উপরে একটি ক্যাপ দেওয়ার কারণে এটাকে ক্যাপ চুষনি বলে থাকি আমরা, বা ক্যাপ প্যাসিফায়ার বা ক্যাপ চুষনি বলি। তো এইটা হচ্ছে বাচ্চা যখন মুখে নেবে তখন এই ক্যাপটা খুলে আপনাকে বাচ্চার মুখে দিয়ে দিবেন, বা বাচ্চার হাতে দিয়ে দিলে সে এখানে হ্যান্ডেলটা ধরে মুখে নিয়ে থাকতে পারবে। যে বাচ্চাদের এই জিনিসগুলো দিলে হয় কি যে ময়লা আবর্জনা থেকে বাচ্চারা একটু বিরত থাকতে পারে। বিভিন্ন রকমের কাপড় মুখে দিয়ে বাচ্চারা চুষতে থাকে বা আদার্স যেটাই সামনে পায় তারা তো আর বুঝতে পারে না, সেক্ষেত্রে এগুলা মুখে দিতে থাকে। তো আপনারা আপনাদের বাচ্চাদের স্বাস্থ্য সচেতনা দিক চিন্তা করে এইরকম প্যাসিফায়ারগুলো তাদেরকে দিতে পারেন। খুব সহজে তারা এটা ব্যবহার করতে পারবে। বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিত করতে অবশ্যই আমাদের একটু তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করাটা খুবই জরুরি। তো আমাদের কাছে আপনারা তিন চারটি কালারে পেয়ে যাবেন এই প্যাসিফায়ারগুলো। এগুলো লংজিভিটি খুব ভালো, ভালো এবং উন্নত মানের হওয়াতে কোনো রকম সাইড এফেক্ট হবে না। তো আপনারা যারা এই প্যাসিফায়ারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিলেই আমরা এটার দামটি বলে দিব। ভিডিওতে দাম বলা হয় না একটি কারণে, কারণ প্রোডাক্টের দাম সবসময় একরকম থাকে না এবং প্রোডাক্ট অ্যাভেলেবলও থাকে না। এর জন্য আমরা দামটা বলে থাকি না, কারণ ভিডিওটা থেকে যাবে দুই চার পাঁচ বছর দশ বছর পর্যন্ত, কিন্তু প্রোডাক্টটা অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের থেকে এই প্রোডাক্টটি আপনারা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে এই প্রোডাক্টটি আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজে লাইক ফলো করে আমাদের পেজের সঙ্গেই থাকবেন, যাতে এরকম প্রয়োজনীয় আপনাদের প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসতে পারি। সেজন্য আপনারা আমাদের পেজের সাথেই থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।